এক পুকুরে একটা রাজহাঁস বাস করত। একদিন এক চালাক শেয়াল পুকুরে পাশ দিয়ে যাচ্ছিল। তখন রাজহাঁসটিকে ডেকে ভাবল,
এই রাজহাঁসটাকে ধরতে পারলে আজ বেশ ভালোই খাওয়া দাওয়া হবে আজকে।
শেয়াল মিষ্টি গলায় বলল,
আরে সুন্দর রাজহাঁস, তুমি তো দারুণ দেখতে, তোমার গান নাকি অনেক মিষ্টি। আমাকে একটা গান শোনাবে কাছে এসে।
রাজহাঁস বুঝে গেল শেয়ালের চোখে খিদে আর ফন্দি দুটোই আছে। সে মনে মনে ভাবল,
একে বোকা বানানো ছাড়া আমার রক্ষা নেই।
রাজহাঁস বলল,
হ্যাঁ, অবশ্যই শোনাব, তবে আমার গান শুধু পুকুরের মাঝখানে বসে শোনা যায়। তুমি যদি নৌকায় ওঠো তবে আমি গাইব।
শেয়াল নৌকায় উঠল। রাজহাঁস তাকে পুকুরে মাঝখানে নিয়ে গেল। হঠাৎ রাজহাঁস নৌকাতে ঠোক্কর দিয়ে উল্টে বলল,
এই নাও আমার গান, পাখি উড়ে যায়, শেয়াল ভিজে যায়।
নৌকাটা হাওয়ায় দুলে শেয়াল জলে পড়ে গেল। ভিজে চুপচুপে শেয়াল রাগে গর্জে উঠল,
ধুর, রাজহাঁসকে বোকা ভাবাটা আমার ভুল ছিল।
রাজহাঁস হাসি মুখে বলল,
বুদ্ধি আর সাহস থাকলে শক্তি কোনোদিন জিততে পারে না।
শেয়াল রেগে বনের ভিতর চলে গেল। আর রাজহাঁস আবার মনের আনন্দে পুকুরে বাস করতে থাকে। আজকে গল্পটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে জানাও। এই রকম গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।